নমস্কার, আজকে আমরা যে প্রশ্নটি বা যে নোটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিভিন্ন প্রকার জলপ্রবাহজনিত ক্ষয়ের পরিচয় দাও। জলের দ্বারা বিভিন্নভাবে যে ক্ষয়কার্যগুলো হয় তার মধ্যে আমরা কিছু আলোচনা করব। তা প্রথম হচ্ছে জলপ্রবাহ ক্ষয়। ভূমির ঢাল অনুসারে জল প্রচণ্ড গতিতে প্রবাহিত হওয়ার সময় জলের আঘাতে ক্ষয় হয়ে থাকে, একে জলপ্রবাহ ক্ষয় বলে। তার মানে বৃষ্টি হোক আর নদী, সে বৃষ্টির জল যেদিক দিয়ে প্রবাহিত হয় বা নদীর জল যেদিক দিয়ে প্রবাহিত হয় সেদিকে কিন্তু জলের দ্বারা ঘর্ষণ হয়ে সেখানকার যে মৃত্তিকা সেগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়, সেটাকেই বলা হচ্ছে জলপ্রবাহ ক্ষয়। এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি এই যে জলের দ্বারা বা বৃষ্টি হওয়ার ফলে কি হয়েছে, যেদিক দিয়ে জল প্রবাহিত হয়েছে সেদিক দিয়ে কিন্তু ক্ষয় হয়েছে। এবার আমরা আলোচনা করব দুই নম্বর পয়েন্ট, শীত ক্ষয় বা স্তর ক্ষয়। শীত ক্ষয় বা স্তর ক্ষয়, যেটাকে ইংরেজিতে Sheet Erosion বলা হয়। ছবিতে দেখতে পাচ্ছি আমরা, ছবি দেখে দেখে আপনারা পড়বেন বা জানবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং মনেও ভালো থাকবে। তাহলে শীট ক্ষয় বা স্তর ক্ষয় কি? জল ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় ভূপৃষ্ঠের উপরই যে উপরে যে পাতলা স্তর আছে সেটি কি হয়, অপসারিত করলে তাকে পত্রক্ষয় বা চাদর ক্ষয় বা Sheet Erosion বলে। মাটির যে পাতলা আস্তরণ থাকে সেই পাতলা আস্তরণটি জলের দ্বারা ক্ষয়প্রাপ্ত হলে সেটাকে বলা হচ্ছে শীট ক্ষয় বা স্তর ক্ষয়। উপরের হালকা যে পাতলা আস্তরণটি আছে সেই আস্তরণটা যদি জলের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় তাহলে সেটাকে বলা হচ্ছে শীট ক্ষয় বা স্তর ক্ষয় বা Sheet Erosion. ছবিতে বোঝা যাচ্ছে এই ধরনের ক্ষয় এত ধীর প্রক্রিয়া হয় যে খালি চোখে দেখলে অনুভব করা যায় না। আস্তে আস্তে মৃত্তিকা ফ্যাকাশে হয়ে পড়ে। কৃষি জমিতে চাদর ক্ষয়ের ফলে উর্বরা শক্তি হ্রাস পায়, কারণ মাটির উপরে যে পাতলা আস্তরণ সেই পাতলা আস্তরণটি কিন্তু উর্বর প্রকৃতির হয়। সেই উর্বর মৃত্তিকাই যদি ক্ষয় পেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তাহলে সেই জায়গায় কি হবে, সেই মাটির যে উর্বরতা শক্তি সেটা হ্রাস পাবে, ফলে চাষাবাদের জন্য সেখানে সার প্রয়োগ করতে হবে বেশি বেশি পরিমাণে।
এই ধরনের ক্ষয় ভূপ্রাকৃতিক গঠন, জলবায়ু এবং মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে। সেটা কত তাড়াতাড়ি হবে, কত ধীর গতিতে হবে, এগুলো কিন্তু জলবায়ু, ভূপ্রাকৃতিক গঠন বলতে ভূপ্রাকৃতিক গঠন বলতে সেই ঢালটা কেমন, ঢাল বেশি যদি থাকে তাহলে ক্ষয়প্রাপ্ত বেশি হবে, ঢাল যদি কম হয় তাহলে ক্ষয়টা ধীর গতিতে হবে। কারণ ঢাল যত বেশি হবে জলের গতিবেগ তত বেশি হবে আর ক্ষয়ও কিন্তু তত বেশি হবে। সেজন্য এখানে বলছে এই ধরনের ক্ষয় ভূপ্রাকৃতিক গঠন, জলবায়ু এবং মৃত্তিকা ক্ষয়ের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে, কতটা তাড়াতাড়ি হবে, কতটা ধীর গতিতে হবে। এই ছবিতে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আমরা আমাদের চারিপাশে হামেশাই কিন্তু দেখতে পারি এরকম ক্ষয়। এর সঙ্গে সম্পর্কযুক্ত আরেকটি ক্ষয় হচ্ছে নালী ক্ষয়। আগের ক্ষয়টি দেখুন একটু কম পরিমাণে গর্ত দেখা যাচ্ছে, এবার কিন্তু একটু বেশি পরিমাণে গর্ত নালার আকারের মতো দেখতে হয়েছে। মনে হচ্ছে এদিক দিয়েই জল সবসময় প্রবাহিত হয়, নালার মতো হয়ে গেছে। তাহলে কি হচ্ছে নালী ক্ষয়টা কি বলা হয়েছে যে বৃষ্টির জলের আঘাতে মাটিতে সরু লম্বা অগভীর গর্ত সৃষ্টি হয়, একে রিল বলে। ক্রমাগত বৃষ্টির জলে রিলগুলোর গভীরতা ও লম্বা হয়ে সৃষ্টি যে নালী বরাবর মাটি ধুয়ে যায়, একে নালী ক্ষয় বা Rill Erosion বলে। Rill Erosion বা নালী ক্ষয় দুটো একই। তাহলে দেখুন নালার মতো হয়ে গেছে, একটা অগভীর অগভীর খাতের সৃষ্টি হয়েছে, এটাকে বলছে রিল ক্ষয়। এই নালী ক্ষয়টাই একটু বেশি পরিমাণে বড় হয়ে গেলে এটাকে গালি ক্ষয় বা খাত ক্ষয় বলে। তাহলে নালী ক্ষয়টি একটু শেষ করে নিচ্ছি। এই ধরনের মৃত্তিকার ক্ষয় নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে, বিশেষ করে শুষ্ক অঞ্চলে হঠাৎ করে প্রবল বৃষ্টিপাত হলে তীব্র জলস্রোতের প্রবাহে ভূমিভাগ অসংখ্য নালী সৃষ্টি হয়। নালী ক্ষয়যুক্ত অঞ্চলে মাটি বন্ধুর ও কৃষিকাজে অনুপযুক্ত হয়ে যায়। তার মানে কি হচ্ছে যে বৃষ্টিপাত, ক্রমাগত বৃষ্টিপাত হতে থাকলে কি হচ্ছে, যেদিক দিয়ে জল প্রবাহিত হয় সেই দিকে জল প্রবাহিত হওয়ার সময় মাটি ক্ষয় যেতে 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 নালার মতো সৃষ্টি হবে। এখানে যে আমরা জমি দেখেছি, খালি জমি নয়, আমরা বাড়ির আশেপাশেও যদি দেখি যেদিক দিয়ে জল সবসময় প্রবাহিত হয়, প্রচণ্ড বৃষ্টিতে জল যেদিক দিয়ে প্রবাহিত হয় সেই দিকে দেখব আমরা নালার মতো কিন্তু খাদ সৃষ্টি হয়েছে। এগুলো আমরা বড় বড় জমিতে আমরা ভালো দেখতে পারি, যেদিক দিয়ে জল প্রবাহিত হয় বা নতুন ধরুন মাটি কাটা হয়েছে বা রাস্তাঘাট তৈরি হচ্ছে বা যেদিক দিয়ে ঢালু বেশি সেই দিকে কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু দেখতে পারি। গালি ক্ষয় বা খাত ক্ষয় কি বলেছে? উদ্ভিদবিহীন উন্মুক্ত ও ঢালু জমিতে বৃষ্টির জল দ্বারা নালী ক্ষয় আরও তীব্র হলে তা ধীরে ধীরে খাতে পরিণত হয়। প্রবল বৃষ্টির জলের আঘাতে নালীগুলো পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে অধিকতর ঘনবিন্যাস রচনা করে। এরপর মাটি ক্রমাগত ধুয়ে আরও গভীর ছোট ছোট খাত বা গর্ত সৃষ্টি করে। এই ধরনের খাত বরাবর মৃত্তিকার ক্ষয় পরিলক্ষিত হয়। এক কথায় যদি আমরা বলি, নালি ক্ষয়, সেখানে যদি আরও প্রচণ্ড বৃষ্টিপাত হয় এবং জল প্রতিনিয়ত একই জায়গা দিয়ে যেতে থাকে তাহলে কি হচ্ছে, এই যে পাশাপাশি দুটো নালার মতো দেখতে পাচ্ছেন, যখন আরও বেশি বেশি জল প্রবাহিত হবে কী হবে, এই নালাগুলো বড় হয়ে যাবে, এই নালাটাও বড় হয়ে যাবে, পাশের নালাটাও বড় হয়ে যাবে। দুটো নালাই বড় হতে হতে কি হবে যে মাঝখানের যে অংশটা দেখতে পাচ্ছি এই মাঝখানের অংশটাও কিন্তু ধুয়ে চলে যাবে। তাহলে কি হবে, এখানে যে গর্তটা, এই গর্তটা কিন্তু বিশাল আকৃতি ধারণ করবে। বিশাল আকৃতি ধারণ করে যখন এরকম করে একটা বিশাল আকৃতি ধারণ করবে তখন সেটাকে বলা হচ্ছে খাত ক্ষয়। খাতের মতো সৃষ্টি হয়েছে, দেখুন খাড়া গর্তর মতো সৃষ্টি হয়েছে, খাড়া গর্ত দেখা যাচ্ছে। তাহলে এই ধরনের মানে মানে ক্ষয়কে বলা হচ্ছে গালি ক্ষয় বা গালি ইরোশন বা খাত ক্ষয়, খাতের মতো হয়েছে সেজন্য। অ্যাকচুয়ালি আমাদের নামকরণগুলো কেমন দেখতে সেই হিসেবেইগুলো কিন্তু হয়। আপনারা মনে রাখবেন যখনই গালি ক্ষয় বা খাত ক্ষয় লিখবেন মাথার মধ্যে খাত বা বড় গর্তর কথা চিন্তা করবেন। তারপর যখন আপনারা নালি ক্ষয় লিখবেন নালার মতো ছোট গর্তের কথা চিন্তা করবেন, মাটির মধ্যে ছোট নালার সৃষ্টি হয়েছে। খুব ইজি, আপনারা একটু চিন্তা করে লিখবেন, পড়বেন, তাহলে অনায়াসে মনে থাকবে আমাদের। এরপরে পাঁচ নম্বরে দেখি Ravine বা Ravine ইরোশন। দেখতে পাচ্ছেন ক্ষয় হতে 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 মৃত্তিকার ক্ষয় হওয়ার পরে দেখুন কেমন আকৃতি ধারণ করেছে। এগুলো কিন্তু আগে সমভূমির মতো ছিল, মাটি ক্ষয় যেতে যেতে বৃষ্টিপাতের দ্বারা জলপ্রবাহিত জল প্রবাহ হওয়ার কারণে কি হয়েছে, মাটিগুলো ক্ষয় যেতে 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 কিছুটা উঁচু টিলার মতো আছে। উঁচু টিলার মতো কেন আছে? এই জায়গাগুলো একটু মৃত্তিকা বা এখানে শক্ত শিলা দ্বারা গঠিত। যেসব জায়গাগুলো নরম ছিল সেই সব জায়গাগুলো কি হয়েছে, ক্ষয় পেয়ে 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 এরকম নিচে নিচু হয়ে গেছে, আর যেখানে ক্ষয় কম হয়েছে সেগুলো খাড়া হয়ে দাঁড়াচ্ছে, অনেকটা গ্র্যান্ড ক্যানিয়নের মতো, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে Ravine কি? উদ্ভিদহীন অপেক্ষাকৃত অধিক ঢালু ভূমিতে জলের দ্বারা ক্ষয় মারাত্মক আকার ধারণ করে। এরপর খাতগুলো আরও গভীর হয়ে পড়ে। যাদের পার্শ্বদেশ বা পাড় খুব খাড়া হয় এইরূপ খাড়া পাড়যুক্ত ভূমিকে Ravine বলে। এই যে দেখুন খাড়া পাড়, এই যে খাড়া পাড়। রাভাইনের খাতগুলো সংকীর্ণ নালার তুলনায় গভীর, কিন্তু গিরিখাতের তুলনায় কম গভীর হয়। মেদিনীপুরের গড়বেতা অঞ্চলে এইরূপ Ravine সৃষ্টি হয়েছে। আমরা যে ছবিটা দিয়ে দিয়েছি এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরের যে গড়বেতা আছে জায়গা, সেই গড়বেতা অঞ্চলে এরূপ সৃষ্টি হয়েছে। জায়গাটার নাম হলো গনগনি। এখানে একটু ভুল হয়ে গেছে লাইনটি, মেদিনীপুরের দুবার হয়ে গেছে। মেদিনীপুর গড়বেতা অঞ্চলের এখানে তে আছে, তার আগে গনগনিতে এইরূপ Ravine সৃষ্টি হয়েছে, একটু লাইনটি ঠিক করবেন। এখানে লাইনটি আবার শুনে নিন, মেদিনীপুরের গড়বেতা অঞ্চলের গনগনিতে এইরূপ Ravine সৃষ্টি হয়েছে। এই যে ছবিটা দিয়েছি এটা কিন্তু মেদিনীপুরের গড়বেতার গনগনি অঞ্চল, অনেকটা কিন্তু গ্র্যান্ড ক্যানিয়নের মতো। আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখবেন গ্র্যান্ড ক্যানিয়ন কত উঁচু এবং কত খাড়া হয়, কিন্তু তার তুলনায় এটা কম। কিন্তু আমরা যদি হাজার হাজার বছর ধরে আমরা অপেক্ষা করি বা তখন কিন্তু দেখব এই যে গনগনি হয়তো বা এখানেও বড় বড় গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। কারণ গ্র্যান্ড ক্যানিয়ন তো একদিনে তৈরি হয়নি, হাজার হাজার কোটি কোটি বছর ধরে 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 সমভূমি অঞ্চল ক্ষয় গিয়ে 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 গ্র্যান্ড ক্যানিয়নটি এখন যে রূপ আছে সেমন তৈরি হচ্ছে এবং এখনও ক্ষয় হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, মৃত্তিকা ক্ষয় হচ্ছে। তাহলে আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে সবার কাছে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।